আন্দোলনে এসেছেন তাদের মধ্যে দাদা, আজকে এখানে কি জন্য আসা আপনি?
আপনারা জানেন কিভাবে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখন যোগ্য শিক্ষকের জবাব চাইতে মুখ্যমন্ত্রীর কাছে যায়, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ তাদের বুকে লাথি মারে। পেটে তো লাথি মেরেইছে, এবার বুকে লাথি মারলো। এবং আরেক দিকে আমরা আরেক ছবি দেখতে পারি, এই জঙ্গিপুর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ওয়াকফ বিলের নামে জেহাদিদের যে তাণ্ডব চলে, তখন এই পুলিশ লুঙ্গির তলায় লুকায়। এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, গণতন্ত্র বলে কিচ্ছু নেই। এই যে অবস্থা, আজকে আমরা এসেছিলাম জবাব চাইতে ডিও অফিসে, কিন্তু এই পুলিশ গায়ের বল আমাদের দেখিয়েছে। আমরা চটি পুলিশকে উপহার দিলাম, পুলিশ সেই চটি গ্রহণ করেছে। আমরা সেই পুলিশকে ধন্যবাদ জানাতে চাই এবং স্পষ্ট বক্তব্য বলতে চাই, আমাদেরকে আজকে রায়গঞ্জে আটকালেন, আমরা আগামীকাল আবার আন্দোলন করব। রায়গঞ্জে আটকাবেন, শিলিগুড়িতে আন্দোলন করব, শিলিগুড়িতে আটকাবেন, কলকাতাতে করবো, চোপড়া থেকে কামদুনি, কোচবিহার থেকে কাকদ্বীপ, গোটা বাংলা তোলপাড় করে দেবো যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লাগাতার আন্দোলন জারি রাখবে। আজকে আটকালেন, কালকে আবার রাজপথে নামবো।
সাথে দেখলাম আপনারা চুড়িও নিয়ে এসেছিলেন এবং হচ্ছে পুলিশের পুলিশকে উদ্দেশ্য করে ফুলও ছুড়লেন, কেন?
জনসমক্ষে আছে এই পুলিশ শিক্ষকদের লাথি মারে, কিন্তু জঙ্গিদেরকে কিছু করতে পারে না। আমাদের রাজ্যের ভাইপো বলেছিল, যখন নবান্ন অভিযান হয়েছিল বিরোধী দলের, তাদের নাকি কপালে গুলি করবে, কিন্তু যখন জঙ্গিপুর সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ওয়াকফ বিলের প্রতিবাদে আন্দোলন হয়, তখন এই পুলিশ জেহাদিদের লুঙ্গির তলায় লুকায়, একটা কেস পর্যন্ত দূর দেয় না। এবং ইমাম বলে পুলিশ দুটো লাঠি হয়তো মেরেছিল, বলেছিল যে লাঠি চার্জ কেন করলো পুলিশ, পুলিশ মনে হয় এই জেহাদিদেরকে গা ছুটতে দেবে, কিন্তু আরেক দিকে শিক্ষকদের লাথি মারে, শিক্ষকদের পেটায় এবং প্রতিবাদে যখন ছাত্র নামে ছাত্রদেরকে পেটায়। কমপ্লিট ডিক্টেটরশিপ চলছে। এই জন্য এই অপদার্থ পুলিশ প্রশাসনকে আমরা শ্রাবণ মাসের চুড়ি গিফট করে গেলাম, চুরি পরে এই অপদার্থ পুলিশ বসে থাকলো।
ফুলও ছেটালেন,
আমরা চটি নিয়ে এসেছিলাম চটি পুজো করার জন্য, সেই চটি পুলিশ আমাদের কাছ থেকে গ্রহণ করেছে, সেই জন্য পুলিশকে অভিনন্দন জানিয়ে আমরা ফুল চেটালাম পুলিশের দিকে।
এই আন্দোলন চলবে আরো।
আমরা, আপনারা আছেন, আমরাও আছি, আন্দোলন আমরা জারি রেখেছি, আমরা ভেতরে যাব। যদি না ঢুকতে দেয় আন্দোলন আরো বৃহত্তর হবে, জঙ্গি ছাত্র আন্দোলন হবে।
এই তারা কিন্তু চাইছে যে তারা এখনো ভেতরে যাবে, সেই বিষয়ে তারা আশাবাদী। যদি না দেয় তারা।